নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সমস্ত মা বোনদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে বড় সুখবর। সুখবরটি হলো, এবার মা বোনেরা সম্পূর্ণ অন্যরকম লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন। এবার ঘোষণা করা হয়েছে যে জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারে আগাম টাকা দেওয়া হবে। এরই সঙ্গে জানানো হয়েছে, এই মাসে মহিলারা পেতে চলেছেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা, দুই মাসের টাকা একসঙ্গে পাবেন। তো বন্ধুরা, কবে থেকে এই টাকা আপনারা পাবেন স্পষ্টভাবে আজ ঘোষণা করা হয়েছে। তো চলুন দেখে নিই কী ঘোষণা করা হয়েছে এবং কোন কোন মহিলারা আগামী জুন মাসে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন করে আবেদন করা মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর জানানো হলো। জুন মাসের আগেই আজ নবান্নের তরফে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই সঙ্গে মুখ্যমন্ত্রী আনন্দের সঙ্গে জানান যে এবার জুন মাসে আগাম টাকা দেওয়া হবে। এই জুন মাসে সম্পূর্ণ অন্যরকমভাবে টাকা প্রদান করা হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষ্মীর ভান্ডার জুন মাসের টাকা কবে থেকে পাবেন এবং এই জুন মাসে নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন ঘোষণা করা হয়েছে। তারপর বলা হয়েছে, রাজ্যের সমস্ত মহিলাদের জুনে বারোশো টাকা দেওয়া হবেই, সঙ্গে আরও বাড়তি দু হাজার চারশো টাকা দেওয়া হবে এবং এরই সঙ্গে দু হাজার পঁচিশের জুন মাসের টাকা কত তারিখে দেবে সেটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এরই পাশাপাশি নবান্নের তরফে জানানো হয়েছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার এক হাজার থেকে তিন হাজার টাকা দেওয়া হবে জুন মাসে এবং জুন মাসের টাকা কবে দেবে। অর্থাৎ বুঝতেই পারলেন, বৃদ্ধ, বিধবা আর প্রতিবন্ধী ভাতার উপভোক্তারা এক হাজার টাকার সঙ্গে সঙ্গে অনেকে পাবেন তিন হাজার টাকা। এরপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু হাজার পঁচিশ জুন মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের এবার জুন মাসে ডবল টাকা দেবে। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত আবেদনকারী মহিলা ছিলেন তাদেরকে ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। এবারেও মে মাসের টাকা যারা পাননি তাদের টাকা দেওয়া শুরু করবে এই জুন মাস থেকে। তো তারা জুন মাসে কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন বিস্তারিতভাবে জানানো হয়েছে।
লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি প্রকল্প যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের এক হাজার ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষীর ভান্ডার প্রকল্পে এসসি এসটি মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে দিয়ে থাকে, আর জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষীর ভান্ডার প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলা সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের মূল লক্ষ্য। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, তবে এই জুন মাসে একটু অন্য রকমের টাকা দেওয়া হবে মহিলাদেরকে। দু হাজার পঁচিশ সালের জুন মাসের আগেই জুন মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঠিক করল। সেই সঙ্গে এবার জুন মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জুন মাসে কিন্তু এবার একটু অন্য রকমের টাকা দেওয়া হবে মহিলাদের। তো জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের কবে টাকা দেওয়া হবে তার তারিখ আজ ঠিক করল নবান্ন। সেই সঙ্গে এবার জুন মাসে কিন্তু ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন, আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের দু হাজার পঁচিশ সালের জুন মাসের পাঁচ তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছিলেন তাদের টাকা কিন্তু পাঁচ তারিখ থেকে দেওয়া শুরু হবে। এরপর বলা হয়েছে এই মাসে সম্পূর্ণ অন্যরকমভাবে টাকা প্রদান করা হবে। দেখুন, বলা হয়েছে আজ নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের দু হাজার পঁচিশ সালে জুন মাসে দেওয়া হবে ডবল টাকা। নতুন আবেদনকারী মহিলাদের এবং ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে দুটি মাসের টাকা। এসসি এসটি মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার চারশো টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলা হয়ে থাকলে পাবেন এই জুন মাসে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন এবং যারা সমস্যার সমাধান করেছিলেন তাদের কিন্তু আগামী জুন মাসে দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে। এক্ষেত্রে জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পাবেন দু হাজার টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা। শেষে বলে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পের দু হাজার পঁচিশ সালের জুন মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে। দেখুন, বলা হয়েছে জুন মাসের পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা জুন মাসে কবে দেবে? বলা হয়েছে নবান্নের সূত্র অনুযায়ী প্রতি মাসের মতোই এই মাসেও অর্থাৎ জুন মাসের টাকা দেওয়া হবে সাত তারিখ থেকে বারো তারিখের মধ্যে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সাত তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে।
তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মে মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।